প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। তোমরা যারা 2024 সালে পরীক্ষার্থী, তো এই মুহূর্তে তোমাদের সময়ের অনেক অনেক মূল্য, তো আশা করি সময় নষ্ট না করে মনোযোগ সহকারে ক্লাস করবে। অর্থাৎ এইসব ক্লাসে তোমরা অনেক কিছু শিখতে পারবে, এই ক্লাসগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, আমি বোর্ডে একটা সমীকরণ লিখে রাখছি, সমীকরণটা দিয়ে আমি তোমাদের অনেক কিছু বোঝানোর চেষ্টা করব। তো একদম মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি করো, ওকে? আচ্ছা, এই সমীকরণটা হচ্ছে কোন একটা সৃজনশীল প্রশ্নের একটা অংশ আমি লিখে রাখছি। এটি হচ্ছে আমি তোমাদের জন্য যে চূড়ান্ত সাজেশন তৈরি করেছি, সেই চূড়ান্ত সাজেশনের তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ, ডিজিটাল ডিভাইস 3 নম্বর প্রশ্নের কিছু একটা অংশ লিখেছি, এটা তোমাদেরকে বোঝানোর জন্য যে কিভাবে প্রশ্ন আসে বা এই জায়গা থেকে প্রশ্ন আসে তোমরা কিভাবে উত্তর করবা। যেমন এই সমীকরণটা দিয়ে তোমাকে আমি প্রায় 7-8টা প্রশ্ন করতে পারবো। তো পরীক্ষার হলে কিন্তু 7-8টা প্রশ্ন আসবে না, এটার উপর ভিত্তি করে একটা প্রশ্ন আসবে। তোমাকে আমি এই মুহূর্তে 7টা প্রশ্ন বোঝাবো, 7 থেকে 8টা প্রশ্ন। তার মানে আইসিটি কিন্তু হুবহু আসে না। তো প্রিয় শিক্ষার্থী, কিন্তু যতটুকু সময় আছে এতটুকু সময় কিন্তু প্র্যাকটিস করলে আশা করি তাও তোমরা পারবে। তো দেখো, আমি এটা তোমাদেরকে বুঝাই কিভাবে আসতে পারে। ধরো গ নাম্বারে বললো যে এক্স এর প্রাপ্ত মানে এক্স এর সমীকরণ সত্যক সারণী করো, একটা প্রশ্ন। আবার ঘতে আসতে পারে যে ন্যান্ড গেট অথবা নর গেট দিয়ে সমীকরণটা বাস্তবায়ন করো, ওকে। আবার আসতে পারে যে এক্স এর সরলীকৃত মান কোন গেট নির্দেশ করে ব্যাখ্যা করো। আবার আসতে পারে যে একটা দৃশ্যকল্প দিয়ে বা একটা প্রতীক দিয়ে, যে প্রতীকটা দিয়ে দৃশ্যকল্প এক বাস্তবায়ন করো। অর্থাৎ এই যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে প্রশ্ন করা হয়। তো তখন কি হয়, তোমরা আইসিটি বোঝো, বাসায় পারো, ক্লাসে পারো, যখন পরীক্ষার হলে যাও তখন কিন্তু গুলায় ফেলো। তো এই সমস্যা যাতে না হয় তার জন্য তোমার বেশি করে প্র্যাকটিস করতে হবে এবং মনোযোগ সহকারে। আর প্রথমে হচ্ছে বেসিক জানতে হবে। তো আমি এই যা যা মুখে বললাম এই সবগুলোই তোমাদেরকে দেখা দিচ্ছি কৌশল করে করে, যাতে তোমরা সহজে রপ্ত করতে পারো। আর তোমরা চাইলে কিন্তু শেষ মুহূর্তে এসে আমার এই সাজেশনগুলো নিতে পারো, অথবা ক্লাস সহ সাজেশন নিতে পারো। তো এক্ষেত্রে সামান্য কিছু সম্মানের বিনিময়ে তুমি এইগুলো নিতে পারো। তো বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS দিও। আচ্ছা, তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ একটু লক্ষ্য করো, আমি যেটি বলছিলাম শুরুতে যে উদ্দীপক এটা সত্যক সারণী করো। এখানে কয়টা ইনপুট আছে? এখানে ইনপুট আছে 3টা। এরপর আমি সরল দেখাবো, বাস্তবায়ন দেখাবো, সব ক্লাসটা করো। তো 3টা ইনপুট থাকলে জাস্ট বেসিকটা তোমাদেরকে ধরাই দেই, যে কোনো সত্যক সারণী 3টা ইনপুট থাকলে ঘর হয় কয়টা? 8টা। অর্থাৎ 4টি 0 4টি 1, পরেরটায় 2টি 0 2টি 1 2টি 0 2টি 1, পরেরটায় একটা 0 একটা 1 একটা 0 একটা 1, এরকম করে করে। আচ্ছা, মানে জাস্ট বুঝাইলাম আর কি। আমি তো 1 2 লিখছি, এখানে হবে কি 0। এই এতটুকু যে মনে রাখতে পারবে সে বাকিটা সব পারবে। এরপরে কি হবে, এ নট লাগবে, বি not লাগবে, সি not লাগবে। প্রশ্ন হচ্ছে এ নট পাবো কোথায়, বি not পাবো কোথায়, সি not পাবো কোথায়? এই এতে যেই শূন্যগুলো তুমি লিখছো, মানে জাস্ট সহজে বোঝার চেষ্টা করো। 3টা ইনপুট হলে 8টা ঘরায়, অর্থাৎ 4টা 0 4টে 1।
এবার এইটার অর্ধেক হলো ওইটা, দুইটা শূন্য দুইটা ওয়ান করে করে, তারপর শূন্য ওয়ান করে করে। এবার এই এ তে যা আছে তার বিপরীত এ not, B তে যা আছে তার বিপরীত বি not, C তে যা আছে সির বিপরীত সি not. এইটুক তুমি যদি বুঝতে পারো তাহলে অবশ্যই এবিসি বের করতে পারবা। এবিসি দ্বারা কি বুঝতেছো? এবিসি একবারে গুণ, অর্থাৎ এই তিনজন একবারে গুণ। তো মজার বিষয় হচ্ছে তিনজন একবারে গুণ করলে, যেমন এখানে চারটা শূন্য, তোমার দেখা লাগবে না বিসি কে আছে, চারটা শূন্য লিখে দিবা। এভাবে করতে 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 এরকম ফলাফলটা আসবে। একবার এবিসি বের করবা, তারপর এটা বের করবা, তার এটা, এই পর এটা, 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 এই চারটা বের করে চারটাকে একসাথে যোগ দিবা। তো যোগের নিয়ম হচ্ছে কি, একটা যোগের সময় একটা ওয়ান থাকলে বা একাধিক ওয়ান থাকলে ফলাফল ওয়ান, আর যদি সব শূন্য হয় তাহলে তো শূন্য। তাই তুমি এবার এই এবিসি তো অবশ্যই গুণ করতে আমি দেখাই দিলাম। A not B C not, এটা দ্বারা কি বোঝায়? এটা দ্বারা বোঝায় এ not B R C not, অর্থাৎ এই তিন ঘর একসাথে গুণ। এবার তুমি যদি বলো স্যার আমি তো তিন ঘরের গুণ পারি না, আরে বোকা, 0 1 গুণ 0, মনে করো এই ঘরে একটা শূন্য আছে, এই ঘরে ওয়ান আছে, এই ঘরে শূন্য আছে, তাহলে এই গুণ তুমি পারবে না। মানে গুণের সময় যে কোনো একটা ঘরে শূন্য হলে সব শূন্য, সকল ঘরে ওয়ান হইলে ওয়ান, এই কি শিখানো বয়স তোমাদের, এগুলো পারবে না? তা আশা করি সত্যক সারণী তোমরা পারবা। আচ্ছা এবার ধরো বলো যে সরল করে কোন গেট নির্দেশ করে, বা সরল করে সরলকৃত মান একটা দিয়ে বাস্তবায়ন করো, বা সরল না করে বাস্তবায়ন করো, যেভাবে বলুক। আচ্ছা আমি এবার সরলটা দেখাই, তোমরা একটু সরলটা বোঝার চেষ্টা করো, আশা করি সত্যক সারণীটা বুঝতে পারছো। এবার একটু সরল বোঝার চেষ্টা করো তো, সবাই একটু লক্ষ্য করো। সরল করতে গিয়ে আমরা একটু কমন নেওয়ার চেষ্টা করবো। তো এই মুহূর্তে দেখতেছি এখানে এখানে কমন শুধু বি যায়, কিন্তু ভালো ফলাফল পাওয়া যায় না। আচ্ছা আমরা যদি এই অংশটাই সামনে আসি তাহলে আমরা বেশি দ্রুত করতে পারবো। তাহলে কি হয় দেখো, A B C plus A A B not C. আচ্ছা এবার এখানে কি হয়, A not B C not plus A not B not C not. আচ্ছা এবার এখানে কি কমন যায়, হ্যাঁ এখানে কি কমন যায় দেখো তো। আচ্ছা এইখানে কমন যায় হলো এ সি, থাকে কি, থাকে হচ্ছে বি প্লাস বি not. এই জায়গায় কি কমন যায়, এই জায়গায় কমন যায় এ not C not, থাকে কি বি প্লাস বি not. আচ্ছা এবার এইখানে কি হয় এ সি ইন্টু ওয়ান, এই জায়গায় কি হয় A not C not into one. তোমরা যদি বলতে পারো স্যার কি করলেন, প্রথমে হলো বিনিময় উপপাদ্য অনুযায়ী কাজ করছে, এই যে অর্থাৎ এইটাকে সামনে আনছি, তারপরে কমন নিছি, কমন নেওয়ার পরে অটোমেটিকলি সূত্রে পড়ে গেছে। কি সূত্র তোমরা সবাই জানো, এ যোগ এ নট সমান সমান ওয়ান, বুলিয়ানের মৌলিক উপপাদ্য। এবার ওয়ান দিয়ে যা কিছু গুণ করো তাই, তাহলে কি দাঁড়ালো AC plus A not C not. তাহলে এই এক্স এর সরলকৃত মান হলো AC plus A not C not. এইটা আবার একটা গেট নির্দেশ করে, কি গেট বলো তো? এই যে আমি দেখাই, তোমরা সবাই জানো এ জর বি হোল not সমান সমান লেখা যায় কি A not B not plus A B. তাহলে এই জায়গা কিন্তু অটোমেটিকলি এ জর সি হোল not হয়ে গেল, অর্থাৎ সেই এক্স নর গেটটা কিন্তু বুঝালো ব্যাপারটা এরকম।
তো যেহেতু এখানে তিনটা ইনপুট, তো সেক্ষেত্রে আমরা এখানে এটা লিখবো না, জাস্ট অতটুকু লিখে রাখবো। এবার ধরো তোমাকে বললো যে এক্স এর সরলকৃত মান ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করো বা not get দিয়ে বাস্তবায়ন করো। তো এবার তুমি বাস্তবায়ন করতে পারবে না, মনে করো তুমি ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করবে। তাহলে আছে কি, আছে হচ্ছে AC plus A not C not, কোন গেট দিয়ে? ন্যান্ড গেট দিয়ে। ন্যান্ড গেট হলো গুণ পরে আছে যোগ, তাহলে যোগটারে কৌশল করে গুণে নিয়ে আসো। তাহলে কিভাবে আনবা? A not C not double whole not. এবার যোগের উপর ভেঙে দাও, হয় কি AC whole not into A not C not whole not, সবার উপরে হোল not. বুঝতে পারছো কিভাবে করছি? যদি তোমার বেসিক দুর্বল থাকে তাহলে কিন্তু এই প্র্যাকটিস ক্লাসগুলো ধরতে পারবে না। এর জন্য এখনো সময় আছে, যদি আমার এই ক্লাসগুলো নেও তাহলে তাও সময় আছে, 10 ঘন্টা সময় ব্যয় করলে পারবা। আচ্ছা দেখো, এটা কিন্তু আমি জাস্ট ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করার জন্য একটু কৌশল অবলম্বন করলাম। কি কৌশল? যোগটাকে গুণে নিয়ে আসলাম। এখন এটাকে ন্যান্ড গেট দিয়ে অঙ্কন করে দিলেই কিন্তু তুমি মার্ক পেয়ে যাবা। কি কি আছে? এসি লিখলাম, এসি প্রথমে AC whole not, NAND gate দিয়ে করব, পেয়ে যাই এসি হোল not, তারপর আছে এ নট, তারপর আছে সি not, পেয়ে গেলাম। আবার ন্যান্ড গেট দিয়ে A not C not whole not, তারপরে আবার ন্যান্ড গেট দিলে মিলে গেল, এই মানটা পেয়ে যাব। তো এই হচ্ছে হলো সরলকৃত মান ন্যান্ড অথবা নট দিয়ে বললে বাস্তবায়ন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইভাবে কিন্তু পুরা ধরা প্র্যাকটিস চালাতে হবে, প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। তো আবারও লাস্টে বলি, তোমরা যারা পরীক্ষার্থী আছো তোমরা বেশি বেশি প্র্যাকটিস করবে। আর বেসিক যদি সমস্যা থাকে তাহলে কিন্তু প্র্যাকটিস ভালো জমাইতে পারবে না, তাই না? তো বেসিক প্রথমে স্ট্রং করবে, তারপর সৃজনশীল এমসিকিউ গুলো প্র্যাকটিস করবা, আল্লাহ ভরসা, সমস্যা হবে না, এখনো সময় আছে, চেষ্টা করলে পারবে। আর যদি বেশি ভয় পাও বা আইসিটি নিয়ে দুশ্চিন্তায় থাকো তাহলে শেষ মুহূর্তে আমার কাছে এসে দেখতে পারো, তাও আশা করি কাজে লাগবে। কারণ জুলাই মাসের 9 তারিখ পর্যন্ত আমি আছি এবং বিগত ক্লাসগুলো অর্থাৎ পিছনের যে বেসিক প্র্যাকটিস ক্লাস সব সাজানো আছে রেকর্ড আকারে, ওইগুলো দিলে একটু প্র্যাকটিস করলে লাইভে তো আমি কথা বলবোই। আর দেখা যাচ্ছে পরীক্ষার আগ মুহূর্তে যে টানা যে ক্লাস নিব না, সেই ক্লাসগুলো তোমার খুবই কাজে লাগবে। তো বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও, আর টেনশন না করে বেশি বেশি করে পড়াশোনা করো। ভালো থেকো।